হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদ। তোমরা দেখতে পাচ্ছ যে সেই কাঙ্ক্ষিত ৬০ গম্বুজ মসজিদ আমার সামনেই এখন। তো আমি সেখানে এখন যাচ্ছি। অনেক সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা জায়গা, যেখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ঘুরতে আসে। এটা সাধারণত বিভিন্ন দূর থেকে মানুষ আসে, এজন্য আসলে জমজমাট হয় সকাল ৯টার পর থেকে। এই সেই কাঙ্ক্ষিত ৬০ গম্বুজ মসজিদ দেখতে পাচ্ছ, কত সুন্দর। দূর থেকে দেখেই মনে হচ্ছে যে আসলে একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছে, এত সুন্দর। আর পরিবেশটাও আসলে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মূল গেট থেকে যে মসজিদের যে মেন আকর্ষণ, সেখানে ঢোকার জন্য আরও একটি গেট আছে, যেটা সেই ৫০০ বছর আগে নির্মাণ করা। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মসজিদের গম্বুজ, সেগুলো দেখা যাচ্ছে উপর থেকে। আসলে ৫০০ বছর আগে নির্মাণ করা একটা বিল্ডিং কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই নির্মাণ করা হয়েছে, সেই জিনিসটা এত সুন্দরভাবে এখনও টিকে আছে, কোনো পরিবর্তন হয়নি। এখানে সেই ৫০০ বছর ধরেই এই মসজিদে নামাজ আদায় করা হয়। মুসলিমরা যারা এই এলাকায় আছে তারা নামাজ আদায় করে।
যা আসলে একটা অন্যরকম বিষয়। মসজিদের যে ইট এগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো আগের মতোই আছে, কোনো পরিবর্তন হয়নি। চার কোনায় চারটা এইভাবে বড় আকারের, এগুলোকে মনে হয় সম্ভবত মিনার বলে, আছে। দুই পাশেই সুন্দর দৃশ্য। আর মসজিদের ভিতরের অংশ তো তোমরা দেখোনি, চলো দেখাই ভিতরে কি অবস্থা। এই দেখো ভিতরে আসলে আরো সুন্দর, ভিতরে নিচে যে বহার যে জায়গা সেগুলো ইট দিয়ে করা, কোনো যে আধুনিক টাইলস কিংবা কোনো কিছুই নাই, আগের যেভাবে ছিল সেভাবেই রাখা হয়েছে। এখন আমি মসজিদের সামনের অংশ সেখানে আছি, সেখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা অসাধারণ। আসলে মসজিদ নির্মাণ করেছিল খানজাহান আলী। তিনি এই বাগেরহাটে প্রায় সকল কিছুতেই প্রায় তার অংশগ্রহণ ছিল। তিনি বিভিন্ন দর্শনীয় স্থান নির্মাণের পাশাপাশি তিনি ছিলেন এই এলাকার প্রশাসক। আমি এখন যাচ্ছি যে পুকুর ঘাট, মসজিদের সামনে যে একটা সুন্দর পুকুর ঘাট, সেখানে যাচ্ছি। ওয়াও, কত সুন্দর শাপলা ফুল! আসলে দেখতে পাচ্ছ তোমরা যে কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে দুই সাইডে, পুকুর ঘাটের চারিদিকে শাপলা ফুল ফোটা, যা দেখেই মনে হচ্ছে যে আসলে শাপলা ফুলগুলো তুলে নিয়ে যাই। এই মসজিদের সামনের অংশ থেকে ঢুকে যে পুকুর ঘাট, তার বাম সাইডে এটা, মানে শাপলা ফুল এখানে অনেক দূর দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো বা দেখানো সম্ভব হচ্ছে না। এবং এই সাইডেও দেখো কত সুন্দর শাপলা ফুল।
আমরা শাপলা ফুল দেখতে দেখতে এখন যে বাম সাইডের যে রোড সেখানে যাচ্ছি। আসলে এই সাইডটায়ও সুন্দর রাস্তা করে দেওয়া আছে, যে রাস্তায় এবং ছোট ছোট যারা এখানে আসে তাদের বসার জন্য জায়গা করে দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোমরা, অনেক সুন্দর জায়গা। ঢোকার এখানে এদিকে আসার আগেই একটা নির্দেশনা দেওয়া আছে, ভিজিটর শেড সংক্রান্ত নির্দেশনা, অনেকগুলো নির্দেশনা দেওয়া আছে, তোমরা যদি প্রয়োজন হয় পড়ে নিবা। এখানে রাজনৈতিক কোনো কিছু করা যাবে না, এরকম কিছু বলা আছে। আমার আসলে দেখেই ভালো লাগছে শাপলা ফুলগুলো, যে লাল শাপলা আসলে এই যে আছে, এটাই আসলে একটা অন্যরকম একটা অনুভূতি। বরিশালের শাপলার বিলে দেখেছিলাম লাল শাপলা, আর সেই শাপলা দেখতে পাচ্ছি আসলে এই বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদের যে পুকুর সেখানে। এখানে অনেকে গোসল করে, পানি অনেক স্বচ্ছ, পানিতে মাছও দেখা যাচ্ছে, ছোট মাছ আছে, ক্যামেরায় হয়তো বা বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখান থেকে পুকুর পাড় থেকে শাপলা প্লাস মসজিদ দুইটা দেখা যাচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবা। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবা। সবাইকে ধন্যবাদ।